Tripura সহ মোট ছয় রাজ্যের প্রশাসনকে ঘূর্ণিঝড় ও অতিবর্ষণের আগাম বার্তা পাঠিয়ে যথাসম্ভব আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে জাতীয় বিপর্যয় মোকাবেলা দপ্তর। রবিবার একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিতে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। ত্রিপুরাতেও এই ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব পড়বে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ক্রমশ শক্তিশালী হয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। রাজ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে রেমালের প্রভাবে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইবে ঝড়ো হাওয়া, থাকবে বজ্রবিদ্যুতের ঝলকানিও। জাতীয় বিপর্যয় মোকাবেলা দপ্তর ত্রিপুরা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং পুদুচেরি সরকারের কাছে ঘূর্ণিঝড় ও অতিবর্ষণের আগাম বার্তা পাঠিয়েছে এবং যথাসম্ভব আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। এই বার্তা পাওয়ার পর রাজ্য সরকারের রাজস্ব দপ্তরের অতিরিক্ত সচিব ডক্টর তমাল মজুমদার আট জেলার জেলা শাসককে সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ পাঠিয়েছেন। সরকারি নির্দেশ মূলে জানা গেছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজ্যের সবকটি জেলায় আগামী রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে বলে দাবি আবহাওয়া বিশেষজ্ঞদের। Bureau report, J M twenty four news.